সূরা তওবা আছে, বার করি দেখুন যান, সূরা আনফাল বাদে সূরা তওবা নাই নি? সূরা তওবা। তো সূরা তওবার হেসর আয়াত কুরআন শরীফে লেখা আছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। বহুত মুখে লড়ে খুব চাইন সাতবার। মাশাআল্লাহ, সবর তো জানা আছে। হ্যাঁ, ফজরের বাদে আপনি সাতবার পড়েন যান, মন যে পরিমাণ বাপ রাখিয়া একিনের সাথে পড়িবা ও পরিমাণ লাভ হইব। আমি যেদিন থেকে ইখান জানছি, আমি ইখানোর লগ লইছি, লোয়ার বাদ থাকিয়া আমার আর ফকেট থাকি পয়সা ফুলায় না। সেনে আল্লাহ ওয়াদা করছেন নবী লগে, যদি হাসবি আল্লাহ লা ইলাহা, হাসবি আল্লাহ, আল্লাহ এনাফ, আল্লাহ যথেষ্ট। আল্লাহ যথেষ্ট হওয়ার বাদে আল্লাহ কয়, নয় ফিরিস্তা হল হুনসাই কিতা কয়? বলে আল্লাহ কর তুমি বলে যথেষ্ট। বলে তোমরা সাক্ষী থাকিও আমার বন্দার আইসকুর দিনও যা লাগবো সারা আমার দায়িত্বে তারে ব্যবস্থা করে দিব। সাইন নি আল্লাহর ব্যবস্থা। তে আপনি বলিতে হইব হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু। তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। কোন আল্লাহর উপরে? আরশিল আজিম, মহান আরশের অধিপতি যেইন, তার উপরে আমি কিতা করলাম? ভরসা কার উপরে হইতো? খবরদার, কোনো মানুষের উপরে কোনোদিন ভরসা করেন না। দান আমরার ভরসাটা কার উপরে? কুরআন শরীফ অন্য জায়গাতে তাওয়াক্কালতু আলাল হাই, এমন সত্তার উপরে ভরসা করো যার কোনো মৌত নাই। তাই আশা করি আয়াতটা আমরা শিখিলেইছি নাই নি? ফজর বাদে যদি আপনি এই আয়াত সাতবার পড়িলেন, তে এই দিনের বাজে আপনার যতটা বলে আমি তো পড়লাম আমার খামে আইছে না, আমি কইম বলে আপনি পড়ুক আছে আমার সামনে, বহুত ভুল দেখাইয়া দিলেই এই আয়াতের মাঝে অনেক ভুল করছেন। হাসবি আল্লাহ হে দিয়া কইতে আপনি কইলে হাসবি আল্লাহ হইছে নি? ফসাদি মসাবান দিছেন, খামে আইছে না। দুই নম্বর কত হইল, আপনার পড়বার সময় কিতাবের মাঝে তফসিরও লেখরা, মুখ দিছেন আল্লাহ উচ্চারণ করবা লাগি, হ্যাঁ, খান দিছেন, পঞ্চ ইন্দ্রিয় আমরা দিছেন না নি আল্লাহ, পাঁচটা ইন্দ্রিয় শক্তি উপলব্ধি করার। খানর কাম কিতা? তে মুখ দি যখন পড়িবা নমাজের ভিতরেও যে সময় আপনি নমাজ পড়িবা একলা মন ফরিদ, একলা নমাজরে মন ফরিদ কইন, একলা নমাজ পড়িবার সময় আপনি যা পড়িবা আপনার খানে যদি শুনেন না তে নমাজ হইতো নাই। ফেকার কিতাব লেখা আছে, মস্তনদ ফেকার যে কোনো কিতাব বার করে দেখলে পাইবা। আর মুফতি হিসাবে দেখছি ওখানে ইকানোর উপরে খুব শক্ত করিয়া মাতিরা, বলে নমাজ পড়িয়ার আমরা, কিন্তু নমাজে খামে খেনে আর না, কারণ নমাজও আমি কিতাব পড়িয়ার আমার খানে হইতে পারে না। হ্যাঁ, কিন্তু এমন বাটে পড়তা আপনার ডাইন বাউ মুসল্লির কোনো ডিস্টার্ব, আপনি জোরে জোরে আরম্ভ করে দিলে পড়া, এখন যদি ডাইনে বাউয়ে মুসল্লি তখন তার বেড়া লাগবা, বেড়া লাগবে না নি? তা হইলে কিলা পড়িতা? আপনার মনোযোগ থাকতো। ও এক নম্বর খাম হইল মুখ দি পড়িতা, উচ্চারণ করতা। দুই নম্বর খাম হইল খান দি শুনতা। আর তিন নম্বর খাম হইল দিলর, দিল দিয়া বালা করি আপনি মন খান লাগাইয়া মনোযোগের সাথে আপনি মুখ দি পড়িতা। হোক সুবহানাল্লাহ। তে ওখান কয়টা অঙ্ক ব্যবহার করা ওর? দিল দিয়া মনোযোগের সাথে খান দি শুনতা আর মুখ দি হইতা।